আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ বলেন যে আমার স্ত্রীর সেক্স একেবারে কমে গেছে, তার সেক্স বৃদ্ধি করার উপায় কি? আসলে আপনি যদি স্বামী হিসেবে স্ত্রীর সাথে পাঁচটি ব্যবহার করতে পারেন, ভালো কথা বলতে পারেন, আপনার আচরণ যদি পরিবর্তন আনতে পারেন, তাহলে দেখা যাবে যে কোনো মেডিসিন প্রয়োজন হবে না। আপনার স্ত্রীর মানসিক অবস্থা ভালো করার মাধ্যমে আপনি কিন্তু আপনার স্ত্রীর সেক্স এটা বৃদ্ধি করতে পারেন। এক্ষেত্রে আপনার প্রথম নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্ত্রীর প্রশংসা করা। এখানে প্রশংসা বলতে কি বোঝাবো? স্ত্রীর রূপের প্রশংসা করা, স্ত্রীর কাপড় চোপড় প্রশংসা করা, স্ত্রী যখন রান্না করবে কোনো খাবার, সেই খাবারের প্রশংসা করা, বাইরে থেকে ভিতর বাসায় প্রবেশ করছেন, স্ত্রীকে দেখে একটু মুচকি হেসে দিলেন, তার রূপের প্রশংসা করলেন, তাকে খুব ভালো লাগছে, আগের থেকে মনে হচ্ছে আরো সে তরুণ বা একেবারে যৌবনদীপ্ত হচ্ছে, তার চেহারাটা অনেক সুন্দর দেখাচ্ছে, এরকম কিছু বলতে পারেন। সে যে পোশাকটা পরছে, পোশাকটা তাকে আরো বেশি চমৎকার লাগতেছে। খাবার রান্না করছে, এক্ষেত্রে যদি দেখা যায় যে খাবার একটু প্রশংসা করেন, তাহলে কিন্তু তাদের মনে একটা প্রফুল্লতা কাজ করে, একটা মানসিক রিল্যাক্সেশনের কাজ করে। এবং এক্ষেত্রে অনেক, হ্যাঁ ঠিক আছে, অনেকে বলবেন যে খাবার খারাপ হলো তারপরেও কি প্রশংসা করতে হবে? বিষয়টা হচ্ছে আমরা কিন্তু প্রশংসার মধ্য দিয়েও কিন্তু কারো ভুলটা আমরা ধরিয়ে দিতে পারি। যেমন আমরা বলতে পারি খাবারটা খুব সুন্দর হয়েছে কিন্তু লবণটা মনে হয় একটু কম হয়েছে, বা খাবারটা খুব মজা হয়েছে বাট ঝালটা একটু কম হয়েছে বা একটু বেশি হয়েছে। এভাবে কিন্তু আমরা প্রশংসাও করলাম, আবার তার মধ্য দিয়ে তার ভুলটাও কিন্তু ধরিয়ে দিলাম। কিন্তু আমরা এটা না করে বলি কি রান্না করছো, এটা তো খাওয়া যায় না, এত ঝাল কেউ রান্না করে, এত লবণ কেউ দেয়, এরকম কথা যখন বলবো তখন অটোমেটিকভাবেই আপনার প্রতি আপনার স্ত্রীর একটা টক্সিন বেড়ে যাবে, একটা মস্তিষ্কে একটা বিরূপ মন্তব্য চলে আসবে। তখন দেখা যাবে আপনার প্রতি সে ক্ষিপ্ত থাকবে এবং আপনার সাথে কোনোভাবেই সে সেক্স করার যে একটা ইচ্ছা, ভালো লাগা, এটা এই ফিলিংসটা খুঁজে পাবে না। এজন্য স্ত্রীর সাথে ভালো ব্যবহার, প্রশংসা কিন্তু কোনো বিকল্প নেই যদি তার সাথে সেক্সুয়াল রিলেশনটা ভালো করতে চান, দাম্পত্য জীবনটা সুন্দর করতে চান। দ্বিতীয় নম্বর যে কাজটা প্রত্যেকটা পুরুষের করা উচিত সেটা বিশ্বাস অর্জন করা। অর্থাৎ স্ত্রীর কাছে আপনার একজন বিশ্বস্ত ব্যক্তি হতে হবে, যাতে আপনি তার সমস্ত দায়ভার, তার সমস্ত ভরণ পোষণ সবকিছু সুন্দরভাবে পালন করতে পারবেন, এরকম একটা বিশ্বাস অর্জন করতে হবে। আপনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যাতে স্ত্রী কোনো দিক থেকে কোনো অপূর্ণতায় না ভোগে, বা আপনি আপনার সাধ্য অনুযায়ী যেন সেটা পূরণ করার চেষ্টা করেন। আপনি না পারলে জন্য আপনি চেষ্টা করেন, তাহলে স্ত্রী বুঝবে যে হ্যাঁ সে পারতেছে না, আমার এটা পূরণ করতে পারার চেষ্টা করতেছে। তাহলে এই যে যে বিশ্বাসের জায়গাটা, এটা কিন্তু দেখা যাবে যখন বৃদ্ধি পাবে তখন আপনার প্রতি আপনার স্ত্রীর ভালোবাসাটা দিনে দিনে এটা বৃদ্ধি পেতে থাকবে। আর এই ভালোবাসা বৃদ্ধি পাওয়ার মাধ্যমে কিন্তু আপনার স্ত্রী যে একটা রোমান্স করার চিন্তা ভাবনা আপনার সাথে বা সেক্সুয়াল রিলেশন, এটা কিন্তু করতে ইচ্ছা করবে এবং তখন দেখা যাবে যে আপনার স্ত্রী সবসময় আপনাকে ভালো রেসপন্স দিচ্ছে এই ক্ষেত্রে। কিন্তু এর বিপরীতটা যদি আপনি করেন, দেখা যাচ্ছে আপনার সাধ্য নেই, বাট আপনি কর্কশ ব্যবহার করতেছেন, তুমি বুঝতেছো না যে আমার ইনকাম এটা আমি পারতেছি না, তাহলে কেন আমাকে তো বিরক্ত করতেছো, এটা বললে কিন্তু অবশ্যই আপনার প্রতি এটা বিরূপ মন্তব্য চলে আসবে এবং বিশ্বাসের জায়গাটা আসলে ঠিক থাকবে না। তাছাড়া স্ত্রীকে সবসময় স্ত্রীর কাছে বিশ্বাসী হওয়ার জন্য যাবতীয় যে পজিটিভ কাজগুলো আছে সেই দিকগুলো আমাদের নজর দিতে হবে। তৃতীয় নম্বর যে কাজটা আমাদের করা সেটা হচ্ছে আগ্রহ দেখানো। সেটা হতে পারে স্ত্রীর কোনো কথা বা কাজ। স্ত্রী আপনাকে একটা কাজ দেখাতে চাচ্ছে যে দেখো এই কাজটা আমি করেছি, এটা কেমন হয়েছে, অবশ্যই খুব আগ্রহ নিয়ে সেটা দেখতে হবে। স্ত্রী যদি কোনো কথা বলতে চায় অবশ্যই আগ্রহ নিয়ে তার কথাটা শুনতে হবে। যদিও আপনার ভালো লাগুক না লাগুক, অন্তত ন্যূনতম একটু সময় তাকে দিতে হবে, একটা স্পেস তার জন্য রাখতে হবে। কারণ সারাদিন সে যখন বাসায় থাকে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকে যেগুলো হয়তো সে আর কারোর কাছে শেয়ার করতে পারে না, কিন্তু সেই কথাগুলো কিন্তু সে আপনার জন্য জমিয়ে রাখে যে আপনি বাসায় ফিরবেন তখন আপনার সাথে কথাগুলো বলবে। সেই জায়গাটা থেকে আগ্রহ দেখাতে হবে, আগ্রহ দেখে কথাটা শোনার চেষ্টা করতে হবে। তাহলে দেখা যাবে আপনি যখন তার প্রতি আগ্রহী হবেন কথা এবং কাজটা শোনার জন্য, দেখার জন্য, তখন আপনার প্রতি একটা ভালো ধারণা, একটা সুন্দর চিন্তাভাবনা আপনার স্ত্রীর মধ্যে চলে আসবে এবং এটা পরবর্তীতে সেক্সুয়াল লাইফে কিন্তু অনেকটা কাজ করে থাকবে। চার নম্বর যে কাজটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে স্ত্রীর কথা এবং মন দিয়ে শোনার পাশাপাশি তাদের এই কথার কোনো বাজে অ্যান্সার না করা। অনেকে দেখা যায় যে হ্যাঁ স্ত্রীর কথাটিকে মন দিয়ে শুনতেছেন, কিন্তু কথার পাল্টা একটা বাজে কথা বলতেছেন, একটা বাজে মন্তব্য করতেছেন, এটা যেন না হয়। আপনি যখন কথাটা শুনলেন, আপনার যদি ভালো লাগে আপনি একটু মুচকি হেসে দিলেন, ভালো না লাগলে হয়তো দেখা যাচ্ছে যে সাইলেন্ট থাকলেন, মানে আপনি বুঝতে দিলেন না যে কথাটা আপনার ভালো লাগেনি। এই জন্য আপনি যখন কথা শুনে পাল্টা কথা বলবেন, একটা ভুল উত্তর দিবেন, তখন কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা টক্সিন সম্পর্ক হবে। আর এই যে টক্সিন সম্পর্কটা হবে, এটা কিন্তু আপনাদের যৌন জীবন এবং ব্যক্তি জীবন দুটাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করবে। আর পাঁচ নম্বর যে কাজটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে স্ত্রীকে হাসি খুশি রাখা। অর্থাৎ এই হাসি খুশি রাখার জন্য যে আপনার সবসময় অর্থ ব্যয় করতে হবে বিষয়টা এমন না। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে একটু শপিং করতে যেতে পারেন, একটু দূরে বা কাছে কোথাও ঘুরতে বেরোতে পারেন, অথবা দেখা যাচ্ছে তাকে একটু সবসময় হাসি খুশি রাখার জন্য ভালো কোনো হাস্যকর কথা বলতে পারেন, কোনো কমেডিয়ান কিছু করে দেখাতে পারেন, অথবা তাকে মানসিকভাবে সন্তুষ্ট রাখার জন্য সবসময় চেষ্টা করবেন যে কোন কাজটা করলে তার মনের মাঝে এই ধরনের দুশ্চিন্তা দূর হবে এবং রিল্যাক্সেশন হবে, অর্থাৎ সে হাসি খুশি থাকবে, সেই কাজ সেই কথাগুলো আমাদেরকে বলতে হবে। তাহলে দেখা যাবে যে দাম্পত্য জীবনটা যেমন সুন্দর হবে, অপরদিকে এই দাম্পত্য জীবনটা সুন্দর থাকার মাধ্যমে কিন্তু একজন নারী তার হাজব্যান্ডের প্রতি ক্রাশ খাবে, মানে তার প্রতি সবসময় এমন একটা ভাবে থাকবে, মনে হবে যে তার হাজব্যান্ডই তার জীবনের সব কিছু এবং সে তার জীবনের জন্য যেমন একটা পুরুষকে পেয়েছিল তেমন একটা পুরুষকে পেয়েছে। এই চিন্তাটা যখন স্ত্রী মাথায় আসবে তখন শুধু সেক্সুয়াল রিলেশন না, সকল জায়গাটায় কিন্তু আপনি পজিটিভ একটা সুন্দর বিষয়গুলো দেখতে পাবেন এবং সেক্সুয়াল লাইফটা অনেক ভালো থাকবে এবং আপনি যখনই স্ত্রীর সাথে সেক্স করতে চাইবেন তখনই সেক্স করতে পারবেন, সে কোনো দ্বিমত করবে না বা আপনার সাথে সে সেক্স করে একটা অন্যরকম ভালো লাগা, সুখ খুঁজে পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।